খবর কিছু শুনছেন ওস্তাদ?
কি খবর?
বদরুল তো তার স্ত্রীরে 3 তালাক দেওয়া বসে আছে।
বলো কি?
আহারে, হাসি খুশি একটা মেয়ে।
হ্যাঁ, হাসি খুশির দিন শেষ, এখন নাকের পানি আর চোখের পানি।
এই আলোচনা এখন বন্ধ থাকুক, খাওয়া শেষ করো।
ওস্তাদ, আপনার সাথে একটা পরামর্শ, আমি যদি বদরুলের তালাক দিয়ে স্ত্রীর বিবাহের প্রস্তাব দেই কেমন হয়?
তো ভাই ভাত খান তো।
আমার কপালে তো বিধবা তালাক পাওয়া মেয়ে ছাড়া উপায় নাই, সংসারও তো করা দরকার। বৈদেশি কি বলেন?
স্ত্রীকে কি খাওয়াবেন?
কি খাওয়াবো সেটা আমার বিবেচনা। বিয়ে করে আপনাকে তো বলবো না আমার স্ত্রীরে ভাত খাওয়ান।
আপনি নিজেই তো পরের বাড়িতে খান।
এইটা আমার পরের বাড়ি, এইটা আমার পরের বাড়ি। পুষ্প কি বলে দেখো, এইটা নাকি আমার পরের বাড়ি। ধর ভাতই খাবো না,
খাও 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 খাও।
খালি আপনি বলতেছেন দেখে খাইতেছি।
খাওয়ানোর সময় কথা বন্ধ।
আমরা আর তালাক হয় নাই, হইব না ইনশাল্লাহ। আমার আর আমার স্ত্রীর মধ্যে মোহব্বত বেশি।
হাই রে আমার মোহাম্মদ আলা।
কি বললা?
না কিছু বলিনি। পুষ্প ভাত দাও।
কই তরি কই তরির মা কই? তৈয়ব কই তৈয়ব?
এই যে আমি, দেখেন কারে নিয়ে আসছি। এ হলো কুদ্দুস ভাই শালি, বেড়াইতে আসছে। উনি আমার উস্তাদ, সালাম করো।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি গো মা?
সেলিনা, মোসাম্মদ সেলিনা বেগম।
তুমি কেন একবারে কথা বলতেছো? যারে জিজ্ঞেস করছি সেই বলবে। তুমি কি এখানে কয়দিন থাকবা?
এখনো ঠিক হয় নাই, 2-1 মাস থাকবে।
আবারও কথা বলতেছো। তুমি কি গান বাজনা পছন্দ করো মা?
খুবই পছন্দ করে।
তুমি বসো মা, বসো।
উস্তাদ একটা ফিরিতের গান ধরেন। এই দুনিয়ার সার কথা হইল ফিরি। ঠিক বলছি না মোসাম্মদ সেলিনা বেগম? তোমার চেহারা মাশাআল্লাহ সুন্দর, আগে নজর করে দেখি নাই, এখন দেখলাম। উস্তাদ ধরেন গান ধরেন।
পুষ্প, মাড ট্রিটমেন্ট করবে?
কি ট্রিটমেন্ট?
মাড ট্রিটমেন্ট। বিদেশে মেয়েরা মুখে কাদা মেখে রোদে শুকায়, এতে মুখে চামড়া ভালো হয়।
আমার মুখের চামড়া কি অতই খারাপ যে পচা প্যাক মাইখা বসে থাকতে হইব আমারে?
আরো ভালো হবে, আরো সুন্দর হবে, মুখের চামড়া আরো উজ্জ্বল হবে, যে দেখবে মুগ্ধ হবে।
আপনি মাখেন জ্ঞান দান।
পুষ্প,
তো ভাই কিছু বলবেন?
পুষ্প তুমি ভালো আছো? বৈদেশে আপনি ভালো আছেন?
কিছুই তো দেখলাম না।
কিছুই দেখলেন না? কারে কি দেখাই ছাতা।
কি করতেছ? মাটি খাইতেছ? খিদা বেশি লাগছে। আরে
মাটি খাবো কি জন্য? বৈদেশে বলেছে মুখে মাটি মাখলে চামড়া ভালো হয়।
মাটি খাইতে কেমন?
দোত্তরি বললাম না খাইতেছি না মুখে মাখতেছি।
রুদা মাটি খাইতেছ না লবণ দিছ?
দোত্তরি ছাতা, মাটি মাখবো না।